তো hello guys, welcome to another video. এখন আমার আছে আসলে তোমরা ভালো লেগেছে আশা করি। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো আজকে কোথায় যাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি Santiniketan। তো আমি একবার তোমাদেরকে টাইমটা দেখিয়ে দিই। ওয়েদার এখন এরকমটা আছে। এখন টাইম, এক মিনিট গাইস, এখন টাইম 6:04 AM। তো দেখতে পাচ্ছ। তো ওখানে গিয়ে আমি তোমাদের সিনেমাটিক শট দেখাবো আর অনেক কিছুই দেখাবো। তো চলো যাওয়া যাক, পুরো রোড কন্ডিশনটা তোমাদের দেখাবো, তারপরে হোটেলে পৌঁছে তোমাদের দেখাবো। চলো।
ফাইনালি এখানে শক্তিগড় এসেছি। তো এ দেখো, তো শক্তিগড় ফাইনালি এন্টার্ড। তো এবার আমরা যাচ্ছি Santiniketan-এর দিকে। তো আমরা এখানটায় বেশি কিছুই না, চা খেয়েছি জাস্ট। তো এই যে আমাদের গাড়ি আজকে দাঁড়িয়ে আছে, এই যে, ঠিক আছে। তো আমাদের সঙ্গে আমার দাদু যাচ্ছে, ঠিক আছে, আমার মা, আমার বাবা, আরেকজনও যাচ্ছে, আমার পিসাই যাচ্ছে, ঠিক আছে। তারা হচ্ছে গিয়ে পরে কালকে জয়েন করবে। তো এই যে, তো তোমাদের একবারে রাস্তা রোড দেখাবো, তারপর একবারে Santiniketan-এ গিয়ে দেখাবো। চলো। এই গাইস, যেটা বলার ছিল, তো এখন আমরা ফাইনালি হোটেল পেয়েছি। এখন বাজে 3টে, আমরা পৌঁছে গেছিলাম Santiniketan 11টার সময়, এখন বাজে 3টে, ঠিক আছে। এতক্ষণ ধরে রুম খুঁজছিলাম, সবগুলো মানে সোল্ড আউট ছিল, ঠিক আছে। তো এখানে অনেক আমাদের আগে একজন লোক ছিল, ঠিক আছে, তার দ্বারা এখানটায় একটা হোটেল হয়েছে, এই যে এরকমটা। এখানটায় পার্কিং আছে আমাদের গাড়ি, আর এই যে এরকমটা এখানটায় ঠাকুরের জায়গা আছে। চলো আমি এটা তোমাদের সিনেমাটিকে দেখাচ্ছি, চলো।
Hey guys, তোমাদের যেটা বলার ছিল, তো এখন আমরা পৌঁছে গেছি। তো তোমাদের সিনেমাটিক ভিউটা কেমন লাগলো বলে দিও। এখন বাজে ওই 4টে 5টা মতন বাজবে। তো এখনকার ভিউ এরকমটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। আমার হাল খুবই খারাপ হয়ে গেছে, কারণ আমি সোয়েটার আনতে ভুলে গেছি, তো তাই যা বাজে হয়েছে। তো আমাকে এখন নর্মাল জ্যাকেট পরে থাকতে হবে মেনলি, ঠিক আছে গাইস। তো এরকম দেখতে পাচ্ছ। তো নেক্সট এবার যেখানে যেটা হবে তো তখন আমি তোমাদেরকে সেটা দেখাবো, চলো দেখি।
3 hours later.
তো গাইস ফাইনালি এখন বাজে 8:55 PM, প্রায় 9টা বাজতে যায়, আর 5 মিনিট পরেই বাজবে। তো এখন এখানকারে তো আমরা একটু তাড়াতাড়ি আজকে শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা এখানটাই এন্ড করছি, আবারও কালকের ব্লগ আসবে। আর তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, সকালবেলা ওদিকে আমাদের পার্কিং ছিল, বাট এখন রাত্রিবেলা এখানটায় চলে এসেছে। দেখো আরেকজনের গাড়ি আছে, ওটা কিয়ার গাড়ি আছে, কিয়া কার্নিভাল মনে হয়, না কার্নিভাল, যাই হোক এখানটায় রাখা হয়েছে। আর এখানটায় ঠাকুরের জায়গাটা, ঠিক আছে গাইস। তো আজকের পার্ট 1 ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও। তো আজকের ভিডিওটা এখানেই থাক, tata, bye bye, see you soon.